আজকে আপনাদেরকে দেখাবো ঢেরস দিয়ে, বরবটি দিয়ে, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না। আমরা এগুলো ছোট ছোট করে কাইটে নিছি, চিংড়ি মাছ ধুয়ে নিছি। এখন আমরা এগুলো রান্নার উপকরণে চলে যাব, আমাদের সাথে থাকবেন। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। জিরা ধইন্যার গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে কষাই নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে কষাই নিতে হবে, যাতে গন্ধটা না থাকে। বরবটিগুলো দিয়ে দিলাম। এটা একটু 4-5 মিনিট কষাইতে হবে বরবটিটা। একটু জল দিয়ে 4 থেকে 5 মিনিট কষাইতে হবে, যাতে বরবটির গন্ধটা চলে যায়। একটু ঢেকে দিলাম। আমাদের কষানো শেষ হয়ে গেছে, এখন ঢেঁড়স দিয়ে দেবে। ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আমরা এগুলা একদম ঘরোয়া পরিবেশে খুব অল্প মশলা দিয়ে রান্না করে খাই আর কি। আর একটু জল দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
5 থেকে 7 মিনিট আবার রান্না করতে হবে। বন্ধুরা, আমাদের ঢেরস বরবটি দিয়ে রান্না হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ঘরোয়া পরিবেশের রান্না, ভালো লাগবে আপনাদের। আমাদের চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন।